Welcome to our SK marketing channel. So আজকে আমি দেখাবো আপনাদের একদম এক ভিডিওতে Facebook ad campaign live project. So আপনারা এই একটা ভিডিওতে ফেসবুক অ্যাডস এক্সপার্ট হয়ে যাবেন যদি আপনারা এই একটা ভিডিওটা প্রপারলি ওয়েতে দেখেন। সো একটা ভিডিওর মাধ্যমে আপনারা কী কী শিখতে পারবেন, আপনারা এই ভিডিওতে মাধ্যমে শিখতে পারবেন আপনারা কীভাবে একটি সেল জেনারেট করতে পারবেন ফেসবুক অ্যাডের মাধ্যমে, কীভাবে cost per engagement, cost per result কমাবেন অ্যান্ড সেখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন, অ্যান্ড আপনার ক্লায়েন্টকে আপনারা কীভাবে স্যাটিসফাই করতে পারবেন, অ্যান্ড যদি আপনার নিজেদের ই কমার্স বিজনেস জন্য আমার ভিডিওটা দেখে থাকেন, সো আপনারা কীভাবে একটি ভালো একটা প্রফিটের আর্ন করতে পারবেন। সো আপনারা সম্পূর্ণ কনসেপ্ট বা কনসেপ্ট আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সো আমার একটি ক্লায়েন্টের আমি এই প্রজেক্ট এটা কমপ্লিট করেছি। আমি আপনাদের দেখাবো আমি কোন স্টেপে এই প্রজেক্টটা আমি কমপ্লিট করেছি এবং কীভাবে আমি করেছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা শিখতে পারবেন আমি কী কী মেথড এই ভিডিওতে আমি অ্যাপ্লাই করেছি। সো এখন হলো আমি একটু দেখাই, আমার হলো ক্লায়েন্টের মোট ছিল বাজেট হলো ছিল $15 অ্যান্ড সেকেন্ডলি আমার তার এই অ্যাডটি আমি তৈরি করার জন্য মোট আজকে 12 তারিখ, আজকে থেকে 16 তারিখ, এই 4 দিন আমি এই মোট অ্যাডটা রান করবো। সো করেছি অলরেডি, আজকে হলো প্রথম দিন, এর জন্য আমার প্রথম অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে মাত্র $1.13। আমরা দেখতে পাচ্ছেন $15 ভিতরে $1.13 এখানে স্পেন্ড হয়েছে অলরেডি। এবং কস্ট পার রেজাল্ট ছিল একটু আগে, মানে আমি যখন সকালে রান করেছিলাম তখন ছিল মাত্র 0.002। এখন যেহেতু এটা ইমপ্রেশন এবং রিচ অলরেডি একটু বাড়ছে ধীরে ধীরে, সেহেতু যে 0.14 কস্ট পার রেজাল্ট হচ্ছে। এবং ইমপ্রেশন দেখেন আপনারা 2488 এবং 2488, ওই রিচ এবং ইমপ্রেশন প্রায় সমান। এবং রেজাল্ট এখান থেকে 8টা রেজাল্ট, এখান থেকে সে 7টা সেলস জেনারেট করতে পারছে। তার এক একটা প্রোডাক্টের দাম প্রায় 3 থেকে 3,500 টাকা। আমি একটু এখানে যাই, তারা আমার এই ক্লায়েন্টের নাম হলো হ্যাপি বেবি দোলনা, সে আমার ক্লায়েন্ট। অ্যান্ড সেকেন্ডলি দেখেন তার এক একটি প্রোডাক্টের দাম 3 থেকে 4 হাজার টাকা। সো এটা আমার ক্লায়েন্ট। এখানে আমি একটু যাই, যাওয়ার পরে দেখেন আমি একটু আপনাদের দেখাই। আপনারা হয়তো মনে করেন আমরা হলো লাইভ ক্লাস আপনাদের দেখাই না। দেখেন বেবি শপ, এই আমি একটা রান করেছি। এখন আমি দেখাবো আমি কোন স্টেপে রান করেছি সম্পূর্ণই আপনারা এই মেথড দেখতে পারবেন, এই ভিডিওতে দেখতে পারবেন। সো আপনারা অনেক মনে করেন যে আমরা শুধু আপনাদের দেখাই কিন্তু আমরা লাইভ অনুযায়ী কোনো কাজ করি না। সো আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড সেকেন্ডলি এখান থেকে কিন্তু একটার যদি একটু আমরা ক্যালকুলেটর যদি করি, একটু ক্যালকুলেটর এখানে আসি। সো একটা প্রোডাক্টের দাম যদি হয় সাপোজ ধরি আমি 35,000 টাকা, সরি 3500 টাকা, 3500 গুণন আমি এখান থেকে তার 7টা 8টার ভেতর তার 7টাই তো সেলে মানে ক্লায়েন্ট হিসেবে অনুযায়ী তার পারচেস হয়েছে। সো আমি এখানে 7 গুণন দিই, দেখেন 24,500 টাকা তার এখান থেকে সেলস হয়েছে শুধু এই এঙ্গেজমেন্ট আমি এই অ্যাডটা রান করার ফলে। কিন্তু এখানে আমি দেখাই তার অ্যাডটা মোট পার্ট চলবে হলো 4 দিন, সেক্ষেত্রে তার অ্যাডটা আমি এই মাত্র শুধু একদিন হলো আজকেই শুধু রান করছে, আজকেই তার সরি একটু বের হই আমরা, আজকেই রান করেছে এবং আজকে তারপর এখান থেকে 60টা সেলস হয়েছে এবং রিচ আর ইমপ্রেশন আমরা দেখতে পাচ্ছেন এবং কস্ট পার রেজাল্ট মাত্র 0.14, মানে 14 সেন্ট মাত্র তার কস্ট পার রেজাল্ট। তার মানে আপনি বুঝতে পারছেন এই অ্যাডটা কত ভালো এবং এঙ্গেজমেন্ট অনুযায়ী চলতেছে। সো এখন আমি দেখাই আপনাদের কথা না বলে, অ্যান্ড একটু আমি বলি, আপনারা যারা মনে করেন যে আপনাদের ফেসবুক বা ই কমার্স বিজনেস অনুযায়ী আপনাদের অ্যাড অ্যান্ড হায়ার করা দরকার, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের অনেক কম বাজেটে অনেক ভালো একটি প্রফিটেবল প্রাইজে আপনাদের অ্যাড করে দেখবো। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো যোগাযোগের মাধ্যমে আপনারা যদি মনে করেন যে আপনাদের ই কমার্স বিজনেস বা যে কোনো সার্ভিস রিলেটেড বিজনেস আপনারা একটি অ্যাড অন করে নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। সো আমরা অনেক এঙ্গেজমেন্ট এবং অনেক রেজাল্ট, অনেক কম একটা বাজেটে ভালো একটা রেজাল্ট আপনারা এনে দিতে পারবো। সো আপনারা কিন্তু লাইভভাবে দেখতে পাচ্ছেন। এবং আমার হলো আজকে মাত্র 12 তারিখ, এটা 16 তারিখ পর্যন্ত চলবে, দেখেন 16 তারিখ পর্যন্ত চলবে। সো আমি প্রত্যেক দিন আমার এই অ্যাডের কী খবর, সো এই অ্যাডের কী কী কখন কী মানে সেলস বা ইমপ্রেশন বা কস্ট রেজাল্ট সব কিছু আমি আপডেট প্রত্যেক দিন আপডেট অনুযায়ী নিয়ে আসবো, ঠিক আছে। সো আমি কথা না বলে আমি এখন এখানে ক্লিক করি, ডুপ্লিকেট এডিট অপশানে ক্লিক করি। এখন আমি হলো এই ক্যাম্পেইনের নাম দিচ্ছি হ্যাপি দোলনা শপ ফার্স্ট এঙ্গেজমেন্ট, আমি এটা এঙ্গেজমেন্টে রান করেছিলাম $15 অ্যান্ড 4 দিন, অ্যান্ড দেখেন আজকে 12 তারিখ, 12 মে, ঠিক আছে। সো আমি রান করেছিলাম। এখন আমি কীভাবে করি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি এখন দেখাচ্ছি। সো আমি শুধু এইখানে দিয়েছিলাম হলো এটা কিন্তু আমার অলরেডি ইউজ অ্যাড অন চলছে, আমি এটাই দেখাচ্ছি। সো আমি কীভাবে করি সেটা আপনারা দেখেন। সো এই একটা ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু so basic to advance expert হিসেবে অ্যাড অন করতে পারবেন। সো শুধু আমরা প্রথমে শুধু এই ক্যাম্পেইনের নাম দিয়েছি এটা, আর কোনো কিছু করিনি। এবং অ্যাডসেটে যাই আমরা, অ্যাডসেটে নেক্সট অ্যাডসেট আসার পরে আমরা অ্যাডসেটের নাম দিয়েছি বেবি দোলনা ফার্স্ট অ্যাডসেট $15 4 দিন 12 মাস আমরা দিয়েছি। এবং এখান থেকে আমরা শুধু তার পেজটা এখান থেকে ধরিয়ে দিয়েছি, দেখেন এখান তার পেজ আছে। সো এখান থেকে আমরা তার পেজটা ধরিয়ে দিয়েছি। অ্যান্ড সেকেন্ডলি এখান থেকে আমরা cost per maximum number of conversion এটা আমরা রেখেছি, পারফরমেন্সের গোল এখানে। সো এখানে অ্যান্ড সেকেন্ডলি আমাদের এটা হলো অলরেডি আমাদের এটা ডেলি বাজেট ছিল $2.72। সো আমি কীভাবে করেছি আমি দেখাচ্ছি একটু। $2.72, তার ভিতরে আমার কত $1 মেবি 5 সেন্ট খরচ হয়েছে এবং সেখান থেকে 60টা সেল জেনারেট করতে পারছে, প্রায় তার এখান থেকে 24,000 টাকার মতো লাভ, ঠিক আছে। যদি তার অর্ধেকও লাভ থাকে তাও এখান থেকে তার 28,000 টাকা, 18,000 টাকার লাভ আছে, ঠিক আছে। সো আপনারা যারা মনে করেন যে আপনারা অ্যাড করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এটা আজকে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এই অ্যাডটা চলবে। অ্যান্ড এখান থেকে আমরা একটু নিচে আসি, লোকেশন সে আমাকে বলছিল সারা বাংলাদেশ, আমি একটু এখানে যাই, আমার ক্লায়েন্ট আমাকে বলছিল সারা বাংলাদেশ। এবং আপনারা কিন্তু এই অ্যাড স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা অ্যাড করে থাকবেন, ঠিক আছে। এরকম একটি ফর্মুলা আপনারা ব্যবহার করবেন। সো আমার ক্লায়েন্ট আমাকে বলছিল সারা বাংলাদেশ, এখান থেকে আপনার হলো সারা বাংলাদেশ আমি সিলেক্ট করেছিলাম। এবং সে আমাকে আমি তার এটা অ্যানালাইজ করে দেখেছি এবং তার কম্পিউটার রিসার্চ করে দেখেছি, তার অ্যাডটা যদি আমি 18 থেকে 35 বছর রাখি আমার একটা ভালো একটা পারফরমেন্স করবে। সো রাইট now আমি এখানে যাই একটু, দেখেন আমি 18 থেকে 35 বছরের এজটা রেখেছি। অ্যান্ড একটু এখানে আসি, অ্যান্ড জেন্ডার, সে আমার যেহেতু এটা তার বেবিদের দোলনা, সব বেবিদের দোলনা কীভাবে এটা, তো ছেলেটা এবং ছেলে এবং মেয়ে উভয় তো এটা কিনতে, এটা কি পারচেস করতে পারে। সো রাইট now এর জন্য আমি এটা আপনার হলো অল যে বাবা এবং মা উভয়দেরকেই অনুযায়ী রাখছি এবং ছেলে মেয়ে উভয়ই রাখছি। এবং ডিটেলস টার্গেটিং, এটা হলো most importance for this result. So একটা রেজাল্টের জন্য আমি মনে করি সম্পূর্ণ একটা ডিপলি টার্গেটিং যদি থাকে সেটা হলো ডিটেলস টার্গেটিং। যদি আপনারা এটা ভালো না করতে পারেন, আপনাদের একটা কোনোভাবেই একটা ভালো একটা রেজাল্ট বা পারচেস হবে না। সো আমি যখন আপনারা যতইভাবে এই একটা মানে ডিটেল টার্গেটিং করতে পারবেন তত ভালো হবে আপনাদের অ্যাডের জন্য। সো আপনার আমি প্রথমে দিয়েছি এঙ্গেজ শপার, মানে যারা অলরেডি পারচেস করে তাদের জন্য এই তাদের কাছে এই অ্যাডটা যাবে। And secondly parents up to 12 month বা 11-12 মান্থ। সো যারা হলো মনে করেন যে প্রায় 12 বছর বলতে সরি 12 মাসের বাবা মা, তাদের কাছে প্যারেন্টসদের কাছে আমার এই ভিডিওটি যাবে এবং তারা কিন্তু আমার এই দোলনা পারচেস করতে পারে, ঠিক আছে, তাদের কাছে যাবে। And secondly and parents with total age 1 থেকে 2 বছর যারা বাবা মা বা প্যারেন্টস তাদের কাছে এই আমার এই অ্যাডটা যাবে। আমি কিন্তু ডিটেল টার্গেটিং করেছিলাম, কীভাবে করেছিলাম আমি কিন্তু সম্পূর্ণ আমরা দেখাচ্ছি। আপনি কিন্তু এখান থেকে আরও আমি কিন্তু আরও অ্যাড করতে পারি। সো আমি আর করবো না, আমি যেহেতু আমার একটা রানে চলতেছে। অ্যান্ড যারা ম্যারিড আমি তাদেরকে টার্গেট করেছিলাম, কারণ যাদের বিবাহিত হয়েছে তারা কিন্তু আমাদের এই ডলারটা কিনতে পারে, ঠিক আছে, পারচেস করতে পারে। দেখেন এখানে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। অ্যান্ড আমার ক্লায়েন্ট আমাকে বলেছিল আপনি একটু ডিটেলভাবে রাখবেন যাতে আমি সেলসটা ভালো পাই, সেজন্য আমি আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি অনেক সুন্দরভাবে ডিপলিভাবে অ্যাডটা রান করেছিলাম। And baby shower children and parenting, so আমি আর বেবিদের আরও টার্গেট করেছিলাম এবং প্যারেন্টিং চিলড্রেন অ্যান্ড প্যারেন্টিং আমি এখান থেকে এটা দিয়েছিলাম। এবং নিচে আসি একটু অনলাইন শপিং এটা দিয়েছিলাম। সো আমি এখান থেকে ডিটেল টার্গেটিংটা অনেক স্মুথলি করেছি। যদি আমি আরও করতাম আমার একটা হয়তো বা আরও ভালো একটা রেজাল্ট করতো, কিন্তু আমি যতটুকু করেছি ডিটেল টার্গেটিং আমার দিক দিয়ে এনাফ, ডাজেন্ট ম্যাটার। হ্যাপি দোলনা, দোলনা বেবিদের দোলনা আমি এইভাবে করেছিলাম, ঠিক আছে। আর আমার বাজেট ছিল $15। আমার ক্লায়েন্টের যেহেতু এটা স্মল বাজেট, সেই ক্ষেত্রে আমি $15 এবং 4 দিনের জন্য আমি $2.75 করে 4 দিনের জন্য দিয়েছিলাম, মানে একদিনের জন্য $2.75 দিয়েছি, 4 দিনের জন্য মোট এটা হলো আপনার $15, ঠিক আছে। অ্যান্ড প্লেসমেন্ট, এটা আমার প্লেসমেন্ট আসার পরে প্লেসমেন্টে advance and placement and manually placement. Manually placement আমি এটা সিলেক্ট করেছি because আমার ক্লায়েন্টের যেহেতু এটা $15 অনেক কম বাজেট, সেহেতু আমি এই ইনস্টাগ্রাম মেসেঞ্জার অ্যান্ড অডিয়েন্স নেটওয়ার্ক যদি দেই, সো টিকটক এবং মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে আমার ওইখানে যদি দিই তাহলে আমার অনেকটা বাজেটটা এবং আমার অতটাই নষ্ট হবে। সেক্ষেত্রে আমি শুধু ফেসবুকটাই লিখেছি, এখান থেকে আমার কিন্তু ভালো একটা রেজাল্ট আসতেছে। সো আমার ক্লায়েন্ট কিন্তু সে আমার কাজে সে হ্যাপি এবং সে রেজাল্ট কিন্তু অনেক অনেক হ্যাপি। সো আমি এখন দেখি এবং তার এখান থেকে রিচ হবে, এটা কনভার্সন এখানে 2 থেকে 8 দেখাচ্ছে, এটা অনেক কম, ঠিক আছে, কিন্তু অলরেডি কিন্তু আমার অলরেডি কিন্তু 8 হয়ে গেছে একদিনে। সো এখান থেকে এবং তার 7টা কিন্তু সেল হয়ে গেছে। সো আমি মনে করি যে এটা কনভার্সন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ এটার উপর ডিপেন্ড করে না, রিচের উপর, এর চেয়ে একটু বেশি রিচ হবে আমি জানি। সো একটু নিচে আসি, আমার এটা হলো আপনারা যারা ফেসবুক অ্যাড নিয়ে ঘাটাঘাটি করেন বা জানেন তারা কিন্তু অলরেডি আমার আমি এই অ্যাড সেটে কী কী করেছি অলরেডি কিন্তু আপনারা বুঝে ফেলেছেন। সো এখান থেকে আমি আবার অ্যাডে যাই, অ্যাড আসার পরে আমি একটু অ্যাডের নাম দিয়েছি আমি হ্যাপি দোলনা, সরি হ্যাপি বেবি দোলনা $15 এক ওয়ান, মানে তার আমি প্রথম কাজ চালিয়েছিলাম ওয়ান অ্যাড এবং 12 থেকে আজকে চলতেছে, তার এটা 16 তারিখে শেষ হবে, ঠিক আছে। সো একটু নিচে আসে আমি তার ক্লায়েন্টের ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজটা সে আমাকে তার ফেসবুক পেজের অ্যাক্সেস দিয়েছিল, ঠিক আছে। সো এখন আমি এখানে যাই, এখানে আসার পরে আমার হলো অ্যাড সেট আপ, এখান থেকে আমার ক্লায়েন্ট আমাকে বলেছিল আমার হলো তার ফেসবুকে একটা ভিডিও আপলোড করা ছিল, সে আমাকে সেটাই ইয়া করতে বলছে। সো এই ভিডিওটা তার আপলোড করা ছিল এবং এই ভিডিওটাই সে আমাকে বলছে যে আমি চাই তুমি আমার এই ভিডিওটাই সবার কাছে পৌঁছাও এবং সেখান থেকে আমার সেল হোক, সেই জন্য আমি শুধু এই ভিডিওটাই সিলেক্ট করেছি। চেঞ্জ পোস্টে যদি আমি ক্লিক করি এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো। আমি এখানে ক্লিক করি, এখানে ক্রিয়েট অ্যাড এবং এক্সিস্টিং অ্যাড, আমি ক্রিয়েট অ্যাড না করে আমি এক্সিস্টিং অ্যাড করেছি। সো এখান থেকে আপনারা যেভাবে করতে পারবেন। অ্যান্ড সেকেন্ডলি একটু নিচে আসে আমি, এটা হলো প্রাইমারি টেক্সট, এটা অটোমেটিক থাকবে কারণ যেহেতু আমার ভিডিওতে থাকছিল। এবং call add action, call to action, যেহেতু call to action send message আমি দিয়েছিলাম আমার ক্লায়েন্ট, আমি দেখেছি যদি সেন্ড মেসেজ দেই আমার এটা বেশি পারচেস হওয়ার বেশি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি সেল অ্যাড দিয়েছি। অ্যান্ড নেক্সট আমি একটু নিচে আসি, নিচে আসার পরে এখানে দেখেন মেসেজ টেমপ্লেট, এখানে অটোমেটিক মেসেজ টেমপ্লেট আমি সেট করেছি। কীভাবে সেট করেছি দেখেন, দেন প্রোডাক্টের দাম কত, পণ্য হাতের পর কতদিন পর লাগবে, ডেলিভারি চার্জ কত টাকা। সো এইভাবে আমি দিয়েছি। এখানে আমি এডিট যদি অপশনে যাই ক্লিক করি, সেকেন্ডলি এখানে রাখেন please let us know how we can help you, আমরা আমাকে কীভাবে সাহায্য করতে পারি। সো এইভাবে আমার নাম হবে। সেকেন্ডলি এখানে তারা invite people to call their messenger message. So এখানে আমি এটা অন করেছি কারণ আমার ক্লায়েন্ট আমাকে বলছে যে আপনি আমাকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপ দুই জায়গাতেই আমাকে যেন ক্লায়েন্ট আমাদের SMS করতে পারে সেই অনুযায়ী ব্যবস্থা করে রাখবেন, এর জন্য আমি এটা অন করে রাখছি, এটা আপনারা অন করে রাখবেন। সো এখানে কল ইনভাইটেশন, আমি call now to get faster service, এখানে আমি এটা সিলেক্ট করেছি, এটাই সুন্দর। এটা এখানে আমি কিছু ফার্দার কোশ্চেন অ্যাড করেছি, কত টাকা দাম, এখানে আমার ক্লায়েন্ট আমাকে এটা এখানে যদি ক্লিক করে আমার এখানে হবে কত টাকা দাম, পণ্য হাতে পেলে কতদিন সময় লাগবে, অ্যান্ড সেকেন্ডলি ডেলিভারি চার্জ কত টাকা। সো আমি এভাবে এটা সিলেক্ট করে দিয়েছিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি একটু বের হয়ে যাই।
দেওয়ার পর দিয়েছিলাম। অ্যান্ড সেকেন্ডলি তার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমি এখান থেকে লিঙ্ক আপ করে দিয়েছি। অ্যান্ড সেকেন্ডলি এটা তার ওয়েবসাইট লিঙ্ক আপ করে দিয়েছিলাম, ঠিক আছে। সো এভাবে কিন্তু আমি একটা অ্যাডটা সম্পূর্ণ রান করেছি এবং একে অ্যাডটা রান করার পরে এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট সে আর্ন করতে পারতেছে, ঠিক আছে। সো আমি এখন কীভাবে অ্যাডটা রান করেছিলাম, কীভাবে কী করেছিলাম আমি কিন্তু সম্পূর্ণ দেখালাম। অ্যান্ড আপনারা যারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, সো ভিডিওটি দেখার পরে অবশ্যই ভিডিওটি লাইক করে রাখবেন, কারণ আমি আমার সম্পূর্ণ লাইভ প্রজেক্ট আপনাদের দেখাই। এখানে আমি একটু কেটে দিই, এখানে আসে আমি একটু ওয়েট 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 ক্যাম্পেইনে যাই। সো ক্যাম্পেইন আমার এখন দেখেন এই ক্যাম্পেইনটা কিন্তু অ্যাক্টিভ আছে, হ্যাপি বেবি দোলনা। এখানে কিন্তু তার রেজাল্ট দেখেন 8, এখান থেকে তার 7টা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। বা আমি আগেই বলছিলাম তার এই 7টা সেল হওয়ার কারণে একটা প্রাইসের দাম কিন্তু তার 3000 4000 টাকা। সো আমি 4000 টাকা না ধরে 3500 টাকা ধরছি মাত্র। সো এখান থেকে তার 14,500 টাকা কিন্তু তার এখান থেকে অলরেডি ইনকাম হয়েছে, প্রফিট হয়েছে, ঠিক আছে। সো এবং তার এঙ্গেজ তার এবং তার অ্যাডটা কিন্তু অনেক ভালো একটা চলতেছে। দেখেন মাত্র $1.13 তার এটা খরচ হয়েছে এবং এখান থেকে তার মাত্র 24,000 টাকা, 24,000 টাকা কিন্তু অনেক বেশি এখান থেকে সেল হয়ে গেছে। যদি আমার অ্যাডটা 14, আজকে তো 12 তারিখ, আজকে থেকে শুরু হয়েছে, যদি 12, 13, 14, 15, 16, এখন আরও 4 দিন আছে, 4 দিন যদি অ্যাডটা চলে তাহলে বুঝতেছেন আপনারা এই অ্যাডটা তাহলে কত লেভেলে মানে একটা সেল জেনারেট হতে পারে। অ্যান্ড আমার ক্লায়েন্ট আমার কাজে অনেক সেই স্যাটিসফাই। দেখেন এটা কিন্তু $8 অলরেডি ইয়া হয়েছে। সো এখান থেকে হলো আমি একটা জিনিস দেখাই, আপনারা কিন্তু যখন অ্যাড রান করবেন তখন কিন্তু এরকম একটা স্ট্র্যাটেজি অনুযায়ী ফলো করবেন। অ্যান্ড সেকেন্ডলি এখানে এটা আমার হোয়াটসঅ্যাপ, যদি আপনাদের কারো মনে হয় আপনার ই কমার্স বিজনেস বা বাইরের কাজে কিংবা নিজের কাজে, তখন আপনারা কিন্তু আমার এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। যদি আপনাদের সার্ভিসের প্রয়োজন হয় আমি আপনাদের অ্যাড রান করবো, অনেক একটা কম প্রাইসে রাখবো এবং সেকেন্ডলি আপনারা অনেক একটা ভালো একটা প্রফিট আর্ন করবো, আমি আপনাদের অনেক একটা ভালো একটা রেজাল্ট পেতে পারবেন। সো অনেক কম বাজেটে আমি ভালো একটা রেজাল্ট আপনাদের এনে দিতে পারবো যদি আপনারা আমাকে সেই কাজটা দেন। আমি অনেকে এর আগেও মানে আমার তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা ফাইবার এবং আপওয়ার্ক অ্যান্ড সেকেন্ডলি আমেরিকার বা ইউএসডি বলতে গেলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আউট অফ মার্কেট মানে বাইরের রাষ্ট্রের কাজই বেশি করি, বাংলাদেশের কাজ কমই করি, কারণ বাংলাদেশের কাজ আমাদের করতে বেশি সমস্যা হয়। কিন্তু সেক্ষেত্রে দেখলাম যে বাংলাদেশের কাজ আমরা করবো না কেন, যদি আমাদের তারা আমাদের কাজ দেয়, আমার শুধু শুধু না করার তো কোনো কারণ দেখি না। এখানে আমার একটা ক্লায়েন্টের কাজ করেছি, সে আমার কাছে স্যাটিসফাই, সো আমি মনে করি যে অবশ্যই কাজ করবো। সেক্ষেত্রে দেখেন যেহেতু আমি এটা কাজ করেছি, সো আমি আপনাদের কাজ করতে পারবো, সমস্যা নেই। যেহেতু আমি ভাবছিলাম বাইরে বাংলাদেশের কাজ করবো না, কিন্তু এখন দেখি না বাংলাদেশের কাজ না করলে আসলে বাংলাদেশের মানুষ তাই কই যাবে, সেই জন্য দেখলাম যে তাহলে আমি আপনাদেরও কাজও করবো, সমস্যা নেই। অ্যান্ড সেকেন্ডলি আপনারা আমার এই ফেসবুক একটি, আমি একটু ফেসবুকে যাই, অ্যান্ড এটা আমার ইউটিউব চ্যানেল, সরি এটা আমার ইউটিউব চ্যানেল, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। কীভাবে করবেন, এখানে আসবেন মোর অপশন, এখান থেকে আমার এটা নাম্বার আছে, ইমেল আছে, অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপ আছে, এই ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা আমার ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো আপনারা যদি কেউ চান আপনাদের অ্যাড রান করতে, সো আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড সেকেন্ডলি আমি কীভাবে একটি অ্যাড রান করেছিলাম এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। সো আপনারা এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা A to Z concept clear হয়ে যাবে কীভাবে আপনারা একটি প্রপারলি ওয়েতে ফেসবুক অ্যাড রান করবেন, ঠিক আছে? আমি আর কথা বললাম না। সো আপনারা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের।